হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, এই যে আমরা প্রতিনিয়ত নানা রকম কাজ করি, হাঁটাচলা করি, তোমরা কি জানো আমরা কিভাবে আমাদের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করি? আবার তোমরা নিশ্চয়ই রক্ত সংবহনতন্ত্র থেকে জেনেছিলে আমাদের হৃৎপিণ্ড সার্বক্ষণিক সচল। কিন্তু কিভাবে? আমাদের দেহে বিভিন্ন অঙ্গ সঞ্চালনের জন্য দায়ী হলো পেশি। এমনকি হৃৎপিণ্ডের সার্বক্ষণিক সংকোচন প্রসারণের জন্য পেশি দায়ী। তোমরা নিশ্চয়ই এর নাম শুনেছ। আর আমাদের আজকের আলোচনার বিষয় হলো জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় মানব শারীরতত্ত্ব, চলন ও অঙ্গচালনা থেকে পেশি টিস্যু এবং অস্থি ও পেশির সমন্বয়। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, পেশি কিন্তু এক প্রকার টিস্যু যা কিনা ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত এবং অসংখ্য তন্তু সমন্বয়ে গঠিত। পেশির একটি বিশেষ বৈশিষ্ট্য হল পেশি সংকোচন ও প্রসারণক্ষম, আর এই বৈশিষ্ট্যের কারণেই পেশি অঙ্গ সঞ্চালন করতে পারে। এবার চলো পেশির কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখে নেই। মায়োব্লাস্ট নামক আদিকোষ রূপান্তরিত হয়ে তন্তুর মতো লম্বা পেশিকোষে রূপান্তরিত হয়, আর তাই একে পেশিতন্তু বলা হয়। পেশির প্রতিটি কোষ সুস্পষ্ট নিউক্লিয়াসযুক্ত এবং সার্কোলেমা নামক ঝিল্লিতে আবৃত। এর ভেতরের সাইটোপ্লাজমকে সার্কোপ্লাজম বলা হয়। বন্ধুরা, সার্কোপ্লাজমের মধ্যে পরস্পর সমান্তরালভাবে অবস্থিত অসংখ্য মায়োফাইব্রিল নামক সূক্ষ্ম তন্তু থাকে। অ্যাক্টিন ও মায়োসিন নামক প্রোটিন ফিলামেন্ট দিয়ে মায়োফাইব্রিল গঠিত হয় এবং পেশি টিস্যু প্রায় পঁচাত্তর শতাংশ পানি ও অবশিষ্ট অংশ কঠিন পদার্থে গঠিত। পেশিকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। তাদের গঠন, অবস্থান ও কাজের উপর ভিত্তি করে এই শ্রেণীবিভাগ করা হয়। এগুলো হলো মসৃণ বা অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি এবং রৈখিক বা ঐচ্ছিক পেশি। তাহলে চলো বন্ধুরা, একে একে তিনটি পেশির সাথেই পরিচিত হয়ে নেই।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে যা দেখতে পাচ্ছ তা হলো মসৃণ বা অনৈচ্ছিক পেশি। এর কোষগুলো দেখতে মাকু আকৃতির। এতে কোষের আবরণী বা সার্কোলেমা অস্পষ্ট এবং মায়োফাইব্রিলে কোনো আড়াআড়ি রেখা দেখা যায় না। মসৃণ পেশিকে আবার ভিসেরাল পেশিও বলা হয়। তার কারণ হলো ভিসেরাল অঙ্গের প্রাচীরে থাকে এই পেশিগুলো। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন অঙ্গগুলোর প্রাচীরে মসৃণ পেশি টিস্যু পাওয়া যায়? অঙ্গগুলো হলো পৌষ্টিক নালী, রক্তনালী, শ্বাসনালী, মূত্রথলি, জরায়ু, গ্রাসনালী, পিত্তথলি এবং পাকস্থলী। তোমরা হয়তো ভাবছো মসৃণ পেশি টিস্যুকে কেন অনৈচ্ছিক পেশি বলা হয়। এর কারণ হলো এই ধরনের পেশির সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছা নির্ভর নয়। আমাদের অজান্তেই এরা প্রয়োজনের সময় সংকুচিত ও প্রসারিত হয়। আর এছাড়াও এই টিস্যুর সংকোচন প্রসারণ ক্ষমতা ধীর ও দীর্ঘস্থায়ী। এর একটি উদাহরণ হতে পারে খাদ্যবস্তু এই টিস্যুর মাধ্যমে পেরিস্টালসিস প্রক্রিয়ায় পৌষ্টিক নালীর উপরের অংশ থেকে নিচের দিকে অগ্রসর হয়। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে যে পেশি টিস্যু দেখতে পাচ্ছ তা হলো হৃৎপেশি। এই পেশি টিস্যুর পেশিতন্তুগুলোর মায়োফাইব্রিলের গায়ে আড়াআড়ি রেখা থাকে। আবার পেশিতন্তুগুলো পরস্পর যুক্ত থেকে জালের মতো গঠন সৃষ্টি করে। বন্ধুরা, এতে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, আর এই ডিস্ক হৃৎপেশির অন্যতম প্রধান বৈশিষ্ট্য। বন্ধুরা, একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো একমাত্র হৃৎপিণ্ডের প্রাচীরেই এই ধরনের পেশি টিস্যু পাওয়া যায়। এছাড়াও হৃৎপেশি বাইরের দিকে এপিকার্ডিয়াম ও ভেতরের দিকে এন্ডোকার্ডিয়াম দিয়ে আবৃত থাকে। তোমরা হয়তো ধারণা করতে পারছো হৃৎপেশির কাজ কি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, হৃৎপেশির প্রধান ও একমাত্র কাজ হলো হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ ঘটিয়ে প্রাণীদেহে রক্ত সঞ্চালন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা। আর এই কাজটি কিন্তু প্রাণীর ইচ্ছা নির্ভর নয়। তাহলে আমরা কি বলতে পারি? কাজের দিক দিয়ে হৃৎপেশি এক প্রকার অনৈচ্ছিক পেশি। একটি মজার বিষয় কি জানো? এই যে আমরা আমাদের দেহের যে অংশগুলোকে মাংস বলি, সেগুলি আসলে রৈখিক পেশি। রৈখিক পেশিকে আবার কঙ্কাল পেশিও বলা হয়। তোমরা কি বলতে পারবে কেন এরকম নাম দেয়া হয়েছে? এর কারণ হলো মানবদেহের বড় বড় অস্থির সংযোগস্থলে এই পেশিগুলো বেশি থাকে, আর এই কারণেই এর নাম কঙ্কাল পেশি। আবার এই পেশিকে ঐচ্ছিক পেশিও বলা হয়। নাম শুনেই হয়তো ধারণা করতে পারছো এই পেশি আমরা নিজেদের ইচ্ছায় নিয়ন্ত্রণ করতে পারি।
যেমন এই যে আমাদের চলন ও নড়াচড়া কিন্তু এই পেশির কারণেই হয়ে থাকে। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে যে পেশিটি দেখছো সেটি হলো রৈখিক পেশি। এর কোষগুলো দেখতে নলাকার ও সূক্ষ্ম তন্তুর মতো, যা গুচ্ছবদ্ধ হয়ে থাকে। এ ধরনের গুচ্ছকে ফ্যাসিকুলাস বলা হয়। আর প্রতিটি গুচ্ছ পেরিমাইসিয়াম নামক যোজক টিস্যু নির্মিত আবরণে আবৃত থাকে। অনেকগুলো ফ্যাসিকুলি একত্রিত হয়ে একটি বড় গুচ্ছ গঠন করে। ঐচ্ছিক পেশিগুলো দেহের ভেতরে এভাবে গুচ্ছাকারে অবস্থান করে। প্রতিটি পেশিতন্তু সার্কোলেমা নামক সুস্পষ্ট এক আবরণে আবৃত থাকে। এর ঠিক নিচে কয়েকশো গোলাকার বা ডিম্বাকার নিউক্লিয়াস থাকে। আর বন্ধুরা, প্রতিটি পেশিকোষের অভ্যন্তরে মায়োফাইব্রিল পাওয়া যায়। আর এই উপতন্তুগুলোর সমস্ত দেহ জুড়ে কতগুলো অনুপ্রস্থ রেখা দেখা যায়। আর এই রেখাগুলো থাকার কারণেই এই পেশি টিস্যুকে রৈখিক পেশি বলে। বড় বড় অস্থির সংযোগস্থল ছাড়াও এই ধরনের পেশি চোখ, জিহ্বা ও গলবিলেও পাওয়া যায়। আমাদের প্রতিদিনের প্রতি মুহূর্তের সব কাজই পেশির উপর নির্ভরশীল। কিন্তু আমরা কি জানি পেশি প্রকৃতপক্ষে কিভাবে কাজ করে? চলো তাহলে জেনে নেই। বন্ধুরা, পেশি সংকুচিত হতে পারে, টান দিতে পারে এবং প্রসারিতও হতে পারে, কিন্তু পেশি কখনো ধাক্কা দেয় না। বন্ধুরা, রৈখিক পেশিগুলো সবসময় জোড়ায় জোড়ায় থাকে এবং এদের কাজও বিপরীতমুখী। যেমন আমাদের ঊর্ধ্ববাহুর পেশি জোড়ার কথা যদি চিন্তা করি, আমাদের ঊর্ধ্ববাহুতে বাইসেপস ও ট্রাইসেপস নামক দুইটি পেশি আছে। বাইসেপস ও ট্রাইসেপসের কাজ আবার বিপরীতমুখী। কিভাবে তা কি জানো? বাইসেপস পেশি নিম্নবাহুর রেডিয়াসের উপর অবস্থান করে এবং এটি কনুই সন্ধিকে বাঁকানোর মাধ্যমে হাত ভাঁজ করতে সাহায্য করে। আবার ট্রাইসেপস পেশি নিম্নবাহুর আলনার নিচে অবস্থিত এবং এটি কনুইকে আগের মতো সোজা করতে পারে। তাহলে বন্ধুরা, আমরা কি বুঝলাম? পেশিগুলো সংকুচিত হতে পারে কিন্তু ধাক্কা দেয় না, অর্থাৎ পেশি নিজে কিন্তু বাঁকা হয় না, বরং এটি সন্ধিকে বাঁকাতে পারে। আর বাইসেপস পেশি সন্ধি বাঁকিয়ে হাত ভাঁজ করতে পারে বলে একে ফ্লেক্সর এবং ট্রাইসেপস পেশি হাত সোজা করতে পারে বলে একে এক্সটেন্সর বলা হয়। আর বন্ধুরা, আমরা শুরুতে অ্যাক্টিন ও মায়োসিন প্রোটিন ফিলামেন্টের কথা জেনেছিলাম যে এরা কিনা পেশিতে থাকে। এদের কাজ কি তোমরা জানো? এদের কাজ হলো পেশি টানে সাহায্য করা। বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের আজকের শেষ আলোচনায়, যা হলো অস্থি ও পেশির সমন্বয়। আর এই আলোচনায় আমরা হাঁটু সঞ্চালনে অস্থি ও পেশির সমন্বয় দেখব।
বন্ধুরা, পেশি কঙ্কালতন্ত্রের পারস্পরিক ক্রিয়ার মাধ্যমেই আমরা আমাদের দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি, হাত ব্যবহার করে নানা রকম কাজ করতে পারি এবং পা ব্যবহার করে হাঁটাচলা করতে পারি, তাই না? কঙ্কালতন্ত্র আমাদের কাঠামো গঠন করে, আর এই কাঠামোর উপরে আচ্ছাদন হিসেবে থাকে পেশিতন্ত্র। তো বন্ধুরা, হাঁটু সঞ্চালনে বক্রীকরণ পেশি ও প্রসারণ পেশি এই দুইটি পেশি কাজ করে। বক্রীকরণ শব্দটি থেকে তোমরা কি বুঝতে পারছো কিছু? হাঁটু বাঁকানো, তাই না? আর হাঁটু সন্ধি পেছনের দিকে বাঁকাতে দুটি পেশিগুচ্ছের প্রয়োজন হয়। এগুলো হলো হ্যামস্ট্রিং পেশি এবং গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি। বন্ধুরা, হ্যামস্ট্রিং পেশি আবার তিনটি পেশি নিয়ে গঠিত। এগুলো হলো বাইসেপস ফিমোরিস, সেমিমেমব্রোনোসাস, সেমিটেন্ডিনোসাস। বন্ধুরা, গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি টিবিয়ার পেছনে অবস্থিত। এটি ফিমারের কন্ডাইল থেকে সৃষ্টি হয়ে টিবিয়ার পেছন দিয়ে গোড়ালি অস্থি বা ক্যালকেনিয়াসের সাথে অ্যাকিলিস কন্ডরা দিয়ে যুক্ত হয়। আর বন্ধুরা, হ্যামস্ট্রিং ও গ্যাস্ট্রোকনেমিয়াস পেশির সংকোচনে ফিমার ও টিবিয়া কাছাকাছি এসে হাঁটু সন্ধিতে ভাঁজ সৃষ্টি করে। বন্ধুরা, এবার আসি প্রসারণ পেশিতে। এর নাম শুনেও তোমরা নিশ্চয়ই ধরতে পেরেছ এর কাজ হাঁটু সন্ধির প্রসারণ ঘটানো। ঠিক তাই বন্ধুরা, উরুর সামনে অবস্থিত চারটি পেশি নিয়ে গঠিত কোয়াড্রিসেপস ফিমোরিস হাঁটু সন্ধির প্রসারণ ঘটায়। আর পেশি চারটি হলো rectus femoris, vastus medialis, vastus lateralis, vastus intermedius. পরের তিনটি পেশি একসঙ্গে প্যাটেলার কন্ডোরার মাধ্যমে টিবিয়ার সামনে যুক্ত হয়, আর এসব পেশির সংকোচনে হাঁটু সন্ধির প্রসারণ ঘটে। আর এভাবেই বাঁকানো ও প্রসারণের মাধ্যমে হাঁটু সঞ্চালিত হয়। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি তোমরা আজকের পর্ব থেকে অনেক নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছ। তোমাদের সাথে আবারও দেখা হবে আগামী পর্বে। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। পেশি তিন রকমের হয়ে থাকে। মসৃণ পেশির অপর নাম ভিসেরাল পেশি, রৈখিক পেশির অপর নাম কঙ্কাল পেশি। অস্থির সাথে পেশির সংযুক্তি হয় কন্ডরা বা টেন্ডন দিয়ে। হৃৎপেশির অপর নাম মায়োকার্ডিয়াম।